নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল বাজারে গিয়ে দেখি যে রাস্তার ধারে ঘুগনি পরোটা বিক্রি হচ্ছে। দেখে খুব খেতে ইচ্ছা হচ্ছিল। তারপর মনে পড়লো যে রাতে মটর কুকারে সিটি দিয়ে রেখেছে গিন্নি, তাই আর দোকানে না খেয়ে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। আর মনে মনে ভেবে ফেললাম যে আজকে বাড়িতেই দোকানের মতো niramis ghugni বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবো। তাই আর দেরি না করে রান্নাঘরে ঢুকে পড়লাম। রান্নাঘরে ঢুকেই প্রথমে গুরুদেবের শেখানো মতে আজকে আমি সিক্রেট মশলাটা বানিয়ে ফেলবো। প্রথমে কড়াইতে গোটা জিরে, গোটা ধনিয়া আর কয়েকটা শুকনো লঙ্কা নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত সুন্দরীরা সুন্দর গন্ধে বাড়ি ম ম করিয়ে না ফেলবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াতেই থাকবো। এরপরে কড়াইতে তেল দিয়ে গিন্নির কাটা আলুগুলো কড়াইতে ছেড়ে দিলাম আর ধীরে ধীরে হালকা করে ভাজতে থাকবো। আর তার সঙ্গে দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। মনে মনে তো পণ নিয়েছি যে সুন্দর একটা রান্না করব, দেখা যাক কতদূর পৌঁছায় রান্নাটা। আর সেই শুকনো খোলায় ভাজা মশলাটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর মিক্সিতে একটুখানি আদা, একটুখানি লঙ্কা আর একটু টমেটো কুচি পেস্ট করে নেব, যেটাকে পরে আমি যখন ঘুগনি রান্না করব তখন এটাকে ইউজ করব। আর আমাদের দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলো না নামিয়ে নেব। এবার আমার ঘুগনি সুন্দরীর রান্নার মেন কোর্স শুরু হবে। আমি কড়াইতে তেল আছে তবুও একটু তেল দিয়ে নিলাম। তারপরে গরম তেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়নে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন একটা সুন্দর কালার চলে আসবে তখন যে মিক্সিতে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটাকে আমি এই ফোড়নে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা যে শেয়ার করছি আপনারা কিন্তু কাউকে বলবেন না, আর ভিডিওটা একদম শেয়ার করবেন না কিন্তু, তাহলে লোকে জেনে ফেলবে। আমার গুরুদেবের মার বারণ আছে যে যে বিদ্যা আমাকে শেখাবে সেই বিদ্যা কাউকে যেন না দেখায়। অতএব আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা ভিডিওটা একদম শেয়ার করবেন না। তারপরে এই মশলার মধ্যে আমি একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু কালারের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এই মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা মনে করবেন যে তৈরি হয়নি। তারপরে যখন মশলাটা থেকে তেল ছাড়বে তখন ভাববেন হ্যাঁ আপনার সুন্দরী রান্নার জন্যে মশলা তৈরি। তারপরে সেদ্ধ করে রাখা মটরগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার এই মটরগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো তো, তাই আপনারা যখনই মটর সেদ্ধ করবেন একটু শক্ত শক্ত রাখবেন, তাতে মুখে বাঁধলে সুন্দরীর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়।
তারপরে হালকা হাতে ভালোবেসে মটরগুলোকে মশলার সাথে মিক্স করুন। আর এই মিক্সটা ভালোভাবে মিক্স করে নিলে তবেই দেখবেন সুন্দরীর টেস্ট আরও খুলে এসছে। এরপরে আমি কি করব, যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে মটরের মধ্যে দিয়ে দেবো। তারপরে আবার যে গুঁড়ো করা মশলাটা ছিল, সিক্রেট মশলা, সেটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে ঘুগনিটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। পাশ থেকে গিন্নি বলছে যে কী যে রান্না করছো খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে ঘুগনিটা টেস্টি হবে। তারপরে একটুখানি জল দেব, বেশি জল দেবো না, কারণ আমার মটরটা একটু গলে গেছিলো তো, তাই অল্পই জল দিলাম যাতে ঘুগনিটা আর না গলে। ওই জন্যে একটু জল দিয়ে নেড়ে চেড়ে একটুখানি ফুটিয়ে নেব। তারপরে আবার সেই সিক্রেট মশলা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করে রাখা মশলাটা আর একটুখানি নুন, একটুখানি গরম মশলা দিয়ে ফার্স্ট ক্লাস নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত ঘুগনিটা ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি হাই ফ্লেমে ফুটতে দেবো ঘুগনিটাকে। যতক্ষণ না পর্যন্ত উপরের ফেনাগুলো কমে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘুগনিটাকে ফুটিয়ে নেব। তারপরে একটু নেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। আর শেষে যে ভেজে রেখেছিলাম যে শুকনো খোলায় সিক্রেট মশলাটা, সেই মশলাটাকে উপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আজকের আমাদের ঘুগনি সুন্দরী। আর আজকে এটাকে আমরা পরোটা দিয়ে খাবো। গিন্নি ওদিকে পরোটা ভেজে রেখেছে, আর দেরি করতে পারছি না। আবার সকাল থেকেই মনে যে ঘুগনির খাওয়ার ইচ্ছেটা জেগেছিল, এবার আমি পূর্ণ করব। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.